নমস্কার বন্ধুরা, Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি থালির রেসিপি। যদি বাড়িতে হট করে কোনো অতিথি এসে যায় তাহলে আপনারা মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যেই এই থালিটি বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি পোলাও বানাচ্ছি, তার জন্য আমি চাল নিয়ে নিচ্ছি। এবার এই চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 থেকে 3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে চালটা। চালটা ধোয়া হয়ে গেলে আমি এখন একটা প্যান গরম করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে দারচিনি, ছোটো এলাচ, দিয়ে দিলাম দুটো তেজপাতা। মশলাটার থেকে সুন্দর গন্ধ আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এই কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি এই পোলাওটা দেরাদুন রাইস দিয়ে করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। ভালো করে মিশিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা চালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ঠিক যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ জল নেবেন, তাহলেই পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। টেস্টটা ঠিক আছে নাকি এই সময় আপনারা একটু জলটা টেস্ট করে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার লো হিটে রেখে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন ভাতটা অনেকটাই রেডি হয়ে গেছে, 80% পর্যন্ত রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন পোলাও একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি একটা পনিরের সবজি। তো তার জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো। পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি কেটে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকেও আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আমি পনির কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 12 থেকে 15খানা কাজু বাটা। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ। পনিরটা ভেজে নেওয়ার জন্য যতটা লবণের দরকার আমি সেরকম হিসাবেই লবণ দিয়েছি। এবার আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে ভেজে নেব। পনির কিন্তু খুব একটা ডিপ ফ্রাই করা যাবে না, একদম হালকা করে পনিরটা ভেজে নিতে হবে। পনিরটা ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও 2 টেবিল স্পুন তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। মশলাটার থেকে সুন্দর গন্ধ আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে টমেটো আর পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ কষাবো। দেখুন টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার আদা বাটা আর রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য জল দিয়ে গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাটা আর কাজু বাটাটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি একদমই অল্প দিচ্ছি, কারণ পনিরটা একদমই মাখা মাখাভাবে আমি বানাবো। জলটা ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা ভালো করে মিশিয়ে দেব। আর এরপর আমি এটা ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। পনির মোটামুটি রেডি হয়ে এসেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ কস্তুরি মেথি এইভাবে হাত দিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেবো। আর এরপর আমি ঢাকা দিয়ে রাখবো সার্ভ করার আগে পর্যন্ত। এখন আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। এখানে 500 গ্রাম টক দই নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা শসা। আমি এখানে একটা ছোট সাইজের শসা নিয়েছি। শসাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রায়তাটা একটু আগে বানিয়ে নিচ্ছি, তাহলে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেওয়া যাবে। দিয়ে দিলাম বিট লবণ আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সামান্য চিনি দিচ্ছি, আপনারা না পছন্দ করলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। ভালো করে মিশিয়ে দিলাম, বাস রায়তা রেডি। রায়তাটা ফ্রিজে রেখে দেবো। আর এখন আমি বিট গাজরগুলো এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে সামান্য গ্রাইন্ড করে নিচ্ছি। এটা কিন্তু আমি মিহি পেস্ট তৈরি করব না, এরকমভাবে গ্রাইন্ড করে নেব। তাহলে গ্রেট করার জন্য যে অনেকটা সময় লাগে সেটা লাগবে না। আপনারা চাইলে গ্রেট করেও বানাতে পারেন। এবার কড়াইয়ে তেল গরম করে আমি কাঁচা বাদামগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে বাদামগুলোকে তেল থেকে তুলে নিয়ে বিট আর গাজরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিট আর গাজরটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বিট গাজরটা আমি একটু ভেজে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে এইভাবে দিয়ে দিচ্ছি।
এবার এই গ্রেট করা আদাটা দিয়ে বিট গাজরটাকে বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এইভাবে একটু ম্যাশড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এইভাবে শেষে দিলে একটা সুন্দর গন্ধও বেরোবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। ভেজে রাখা কাঁচা বাদামটাও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, ভেজিটেবিল চপের পুর তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাতের মধ্যে দিয়ে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে একটা শেপ দিয়ে নেব। এরপর আমি একটা চপ এর মধ্যে নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে নিয়ে একটু বিস্কুট গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। আমি চপগুলোকে ডবল কোট করব, তাহলে খেতে বেশ মুচমুচে হবে, ভালো লাগবে। এইভাবে সমস্ত চপগুলোকে রেডি করে নেব। তারপর আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে চপগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ভেজিটেবিল চপ। থালি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এই গরম গরম থালির সঙ্গে আমি একটু মিষ্টি দিয়ে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, বাড়িতে কোনো গেস্ট এসে গেলে আপনারা এরকম একটা থালি বানিয়ে দিতে পারেন, গেস্টরা কিন্তু খুব খুশিই হবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।